কি আসিফ নজরুল স্যার, ২৬ লক্ষ ভারতীয় কোথায়? ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আপনার কাছে কি জানতে চেয়েছে নাকি যে ভারতের ২৬ লক্ষ সেই নাগরিকগুলো বাংলাদেশের কোথায় আছে? প্রিয় দর্শক, আসলে মজা করছিলাম আমি, তেমন কোনো কিছুই না। গতকালকে আমাদের আপনার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে সমাহিত করার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে এসেছিলেন। খুবই ছোট্ট একটি সফর তিনি করেছেন। আসলে শুধু উনি যে এসেছেন এমনটি নয়, আসলে উনি বাদেও পাকিস্তানের আপনার হচ্ছে বিদেশি রাষ্ট্রদূত ছিল, অন্যান্য নেপাল, ভুটান, প্রায় প্রত্যেকটি দেশেরই <clears throat> রাষ্ট্রদূত এবং বিদেশি সম্মানী ব্যক্তিবর্গ যারা, তারা সকলেই এসেছিলেন। এটা আসলে একটা মানে <clears throat> আপনার ভদ্রতার মধ্যে পড়ে যে যেহেতু বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ অনেক বৎসর তার রাজনৈতিক ক্যারিয়ার, এবং এটাও সত্যি কথা তার মানে আপনার বিশ্ব দরবারে এবং হচ্ছে কূটনীতিতে বলেন বা আপনার বিভিন্ন দেশের সঙ্গে যে রাজনীতি, আমাদের বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে বিভিন্ন ক্ষেত্রেই আসলে ওনার একটা অবদান ছিল এবং ওনার একটা গ্রহণযোগ্যতা ছিল সবার মধ্যেই। আমাদের দক্ষিণ এশিয়ারও প্রায় প্রত্যেকটা দেশেই, সব দেশেরই রাষ্ট্রপ্রধানদের কাছে ওনার একটা গ্রহণযোগ্যতা ছিল। তো তারাও সেই গ্রহণযোগ্যতা থেকেই আসলে সবাই গতকালকে যোগ দিয়েছিলেন। তো সেই নিয়ম অনুযায়ী আসলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি এসেছিলেন। আসলে এখন অনেকেই হয়তো এটা মনে করছেন যে এস জয়শঙ্কর আসছেন, এটা নিয়ে হয়তো বা কোনো রাজনৈতিক আলোচনা বা রাজনৈতিক আলাপ হয়েছে কিনা। যেহেতু গতকালকে আমরা দেখেছি যে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সঙ্গে উনি দেখা করেছেন এবং আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওনার সঙ্গেও দেখা করেছেন। আসলে এটা আর কি ওনাদের স্বাভাবিক কথাবার্তাই হয়েছে, যতটুক মানে জানা গিয়েছে। তেমন কোনো আলোচনা হয়নি যে বাংলাদেশ ভারতের সম্পর্ক নিয়ে বা বাংলাদেশ ভারতের সম্পর্কের যে টানাপোড়েন চলছে, আসলে যে তলানিতে গিয়ে ঠেকেছে, এটা নিয়ে আসলে তেমন এসব কোনো রাজনৈতিক আলোচনা হয়নি। এই জিনিসটা আমাদের হচ্ছে নিশ্চিত করেছেন আমাদেরই বাংলাদেশের বর্তমান যে আপনার হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তিনি এটা নিশ্চিত করেছেন যে আসলে তেমন কোনো রাজনৈতিক বিষয়ে কোনো রকম আলাপচারিতা হয়নি। এবং তিনি সাংবাদিকদের একটি প্রশ্নের জবাবে বলেছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক উন্নয়ন নিয়ে কোনো মানে কথা হয়েছে কিনা, এরকম একটি প্রশ্ন ছিল সাংবাদিকদের পক্ষ থেকে। এটার জবাবে তিনি বলেছেন, না, এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আপনাদেরকে আরও ভবিষ্যতে মানে অপেক্ষা করতে হবে, এরকম বলেছেন। তার মানে আসলে এরকম কোনো আলাপ হয় নাই। তবে তিনি তারেক রহমানের সঙ্গেও দেখা সাক্ষাৎ করেছেন। আসলে তারেক রহমান সহ তাদের বেগম খালেদা জিয়ার যে পরিবারবর্গ রয়েছে তাদের সবাইকে সমবেদনা জানিয়েছেন, এটাই স্বাভাবিক, এবং এই জন্য তিনি বাংলাদেশে এসেছিলেন। তবে আমি আসলে প্রথমে একটু মজা করলাম, আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ আমাদের আসিফ নজরুল স্যার তো বলেছিলেন, তিনি তো উপদেষ্টা হওয়ার আগে তো এরকম ধরনের অনেক কথা বলেছিলেন যে কত লাখ নাকি ভারতীয় আছে বাংলাদেশে। এই জন্য আর কি বললাম যে যেহেতু তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর, তো এটা আবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী তার কাছে কি ফেরত চেয়েছে কিনা, যে নাগরিকগুলো কোথায় রেখেছে, এই জন্য আর কি বললাম। তো এটাই ছিল আসলে। আর বাংলাদেশ ভারতের যে বর্তমান সম্পর্ক, এটা আসলে বলা যায় যে বিগত অন্য সময়ের চাইতে এখন অনেকটাই মানে খারাপ অবস্থায় রয়েছে। এখন এটা কবে নাগাদ আসলে ভালো মানে ঠিক হবে বা আদৌ উন্নতি হবে কিনা জানি না। তবে আমরা আশা করছি যে যদি সুষ্ঠু একটি নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হওয়ার পরে একটি নির্বাচিত সরকার আসলে তারপরে অবশ্যই ভারত বাংলাদেশের যে সম্পর্কটি, সেই টানাপোড়েনটি মিটবে এবং ভারত বাংলাদেশের সম্পর্কের আরও উন্নয়ন হবে, এটাই আমরা আশাবাদী। কারণ আসলে সব কিছু ছাপিয়ে দেখুন, উন্নয়ন, ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নয়নটা অনেক জরুরি, এটা বিশেষ করে আমাদের দেশের ক্ষেত্রেও বা ভারতের ক্ষেত্রেও। কারণ আমরা এখন বিশ্বের পরিস্থিতি দেখতে পাইতেছি এবং আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে কতগুলো ক্ষত, যে পাশাপাশি দেশের যুদ্ধ কতগুলো আমরা দেখতে পাইতেছি। যেমন একটা উদাহরণ দিতে পারি আমি, যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমরা দেখতেছি দীর্ঘ প্রায় 4 বছর যাবৎ চলতেছে, চলমান রয়েছে। এটা আমরা সারা বিশ্ব দেখতেছি, বিশ্বের মানুষ দেখতেছি। তো এটাও আসলে কিন্তু যে আমেরিকা আসলে ইউক্রেনকে এখানে আর কি, ওই বাংলা একটা প্রবাদ আছে না যে গাছে উঠাই দিয়ে মই টান দিছে, এরকম একটা বিষয় হয়ে গিয়েছে। বাট এখন দেখেন ইউক্রেনের কতটা নাজুক অবস্থা। এখন ইউক্রেনের প্রায় দনবাস সহ সম্ভবত আমি যদি ভুল না করে থাকি তাহলে এরকম একটি বড় অঞ্চল রাশিয়া দখল করে নিয়েছে এবং এখন রাশিয়া আলোচনায় মানে আলোচনা চলতেছে, বাট রাশিয়া এখন দাবি করতেছে যে সেই অঞ্চলটা রাশিয়াকে ছেড়ে দিতে হবে। চিন্তা করেন তাহলে ইউক্রেন এই যুদ্ধে জড়িয়ে নিজের দেশের ভূখণ্ড আরো হারাতে বসেছে। তো এই জন্য আসলে পাশাপাশি দেশ, যুদ্ধ আমরা চাই না, শান্তি চাই। এই জন্য আমাদের এইগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদেরও যারা প্রতিবেশী আমরা আছি, আমরা যেন মিলেমিশে উন্নয়নে সহযোগী হয়ে আগাই যেতে পারি, এইটাই আসলে চিন্তা করা উচিত।
এছাড়াও বিশ্বের পরিস্থিতিও ভালো না। এখন দেখা যাক তো কি হয়। তবে এতটুকুই বলার ছিল আজকে যে এস জয়শঙ্কর যে ভারতে এসছে, এটা বাংলাদেশে এসছে, এটা আসলে কোনো রাজনৈতিক সফর নয়। উনি আসছে শুধুমাত্র সমবেদনা জানাইতে, এটাই। এবং একটা নিয়ম মাফিক উনি আসছে এবং চলেও গেছে ছোট্ট একটি সফর করে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।